সাক্ষরতার হারে যে বরিশাল দ্বিতীয় স্থানে, সেই বরিশালের মানুষকে তিনি ডাকছেন অশিক্ষিত বলে। শেরে বাংলা একে ফজলুল হকের এলাকার লোকদের তিনি গালি দিচ্ছেন মূর্খ বলে। এমনকি ফুটপাতের এই নেতা কীর্তনখোলার তীরের মানুষদের সবক দিচ্ছেন সভ্যতার। বলছিলাম জনকল্যাণ পার্টির চেয়ারম্যান জননেতা খায়রুল দেওয়ানের কথা। রাস্তা থেকে রাজনীতি শুরু করলেও সংগ্রামী এই নেতা এখন বিভিন্ন জেলায় সাংগঠনিক সফর করছেন। কখনো মিছিল, কখনো মিটিং, আবার কখনো বা নির্বাচনী প্রার্থীদের প্রচারণা করতেও তাকে দেখা যাচ্ছে। ফলে অনেকেই বলছেন খায়রুলকে নিয়ে আর হাসাহাসি নয়, বরং তাকে এখন সিরিয়াসলি নেওয়ার সময়। কেননা একসময় পাগল বলে মানুষ তাকে পাত্তা না দিলেও সোশ্যাল মিডিয়ার কল্যাণে তিনি আজ সেন্সেশনে পরিণত হয়েছেন। মানুষের তুচ্ছ তাচ্ছিল্যকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের অস্তিত্বের জানান দেওয়া খায়রুল দেওয়ানের সবচেয়ে বড় শক্তি। অন্য অনেক নেতার মতোই তিনিও নিজ দল জনকল্যাণ পার্টির প্রচার করছেন। কাঁধে চাদর আর হাতে ব্যাগ নিয়ে ছুটছেন বাংলার এপার ওপার। পথে ঘাটে তিনি মানুষকে দিচ্ছেন রাজনীতির সহজ সবক। এমনকি শিক্ষিত জেলা বরিশালের মানুষকেও সামাজিকতা বোঝাচ্ছেন, যা দেখে বলতেই হয় এই খায়রুল আগের সেই ছেলে নয়। ফুটপাতের খায়রুল আজ সময়ের বদলে এক অন্য মানুষ। একসময় যার পায়জামা ধরে টান দিত মানুষ, আজ তিনি ধমক দিয়ে থামিয়ে দেন সাংবাদিকদের, ঝাড়ি মেরে চুপ করান নেতাকর্মীদের। যেখানেই যান মানুষের ভিড়ের মধ্যে তিনি আটকে পড়েন, কারণ সবারই আশা আগামী দিনের প্রধানমন্ত্রীকে একবার দেখবেন। কেউ কেউ আবার তার সাথে সেলফিও তোলেন। গরিবের নেতা খায়রুল তাদের দাঁত কেলিয়ে সায়ও দেন। নেতা হলেও কোনো অহংকার নেই তার, বরং সকলকে তিনি ভালোবাসতে জানেন। হাসি মুখে তিনি সকলের সাথেই ছবি তোলেন। ফুটপাতে বড় হলেও খায়রুলের স্বপ্ন ছিল রাজার মতো। রাষ্ট্রপতি থেকে শুরু করে প্রধানমন্ত্রী, এমনকি ভারতের শাসন ক্ষমতার দিকেও চোখ ছিল তার। নিজের ইচ্ছা পূরণের জন্য আন্দোলনও করেছেন বাস্তবভিটাহীন এই যুবক। একটা ময়লা টি শার্ট আর ধুলো মাখা পায়জামা পরে তিনি কাঁপিয়েছিলেন পল্টনের রাজপথ। তার এই পাগলামি দেখে হেসেছে মানুষ, কেউ কেউ ট্রোল করেছে, কেউ বা দিয়েছে পাগলের তকমা। তবে নিজ স্বপ্ন বাস্তবায়নে খায়রুল ছিলেন আপোষহীন, যার ফলে শত বাধা সত্ত্বেও নিজ অবস্থান থেকে সরে আসেননি। মাইক হাতে হুঙ্কার দিয়েছেন, গালি দিয়েছেন স্বৈরাচারদের, এক হাত নিয়েছেন ল মেকারদের। তবে সবসময় যে তাকে নিয়ে হাসাহাসি করত মানুষ এমনটা কিন্তু নয়। মাঝে মধ্যে তার জ্ঞান গভীর কথা শুনে টনক নড়ত অনেকের। কারণ খায়রুল যে কেউ নন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার অনেক নামিদামি ডিগ্রি ছিল তার হাতের বালি, এমনটা তিনি দাবি করতেন। ভাঙা সাইকেলের টুংটাং শব্দে পল্টনের দিকে আসা খায়রুল বিশ্বাস করতেন একদিন তাকে ঠিকই বুঝবে মানুষ। পাগল বলার বদলে তখন স্লোগানে উঠে আসবে তার নাম। তারেক জিয়া কিংবা বঙ্গবন্ধু নয়, প্রধানমন্ত্রীর নাম হিসেবে ঘোষণা করা হবে খায়রুল দেওয়ান। খায়রুল শুধু নেতাই নন, তিনি যুব সমাজের এক আদর্শ এন্টারটেইনমেন্ট, যিনি মুখ খুললেই কমেডি ম্যান হয়ে যান, যার ফলে তিনি জেনজিদের এক প্রিয় পলিটিশিয়ান, যিনি শুধু মুখ গম্ভীর করে থাকেন না, সময়ে অসময়ে রসিকতাও করেন। মাঝে মধ্যে নেতাকর্মীদের তিনি গজল গেয়েও শোনান। বেসুরো গলার সেই গান শুনে কানে আরাম না লাগলেও মানুষ মনে আনন্দ পায়। ইউক্রেনের বর্তমান রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি ছিলেন একজন পেশাদার কমেডিয়ান, যার ফলে অনেকেই বলছেন এত গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্র ক্ষমতায় যদি একজন কৌতুক অভিনেতা বসতে পারেন, তবে তার চাইতে কোন দিক দিয়ে পিছিয়ে আছেন আমাদের খায়রুল দেওয়ান।